কিভাবে যেন পৌঁছে গেছি জাতীয় সঙ্গীতকে এতই ভালোবাসি এতটাই আবেগ জাতীয় সঙ্গীত নিয়ে যে আমি নিজেকে আটকাতে পারি নাই সম্পূর্ণ নতুন একটা শহরে খুঁজে খুঁজে চলে এসেছি আমরা কোনো একটা মতামতকে নিয়ে যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করে দেই কালকে আবার পরিবর্তন করে দিলাম তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায় এই দেশের জাতীয় সঙ্গীতকে আমরা শ্রদ্ধা করতে চাই আমরা চাই যে বাংলাদেশের মানুষের মধ্যে যে জাতীয় সঙ্গীতের প্রতি ভালোবাসাটা আছে সেটা থাকুক গেয়ে আসছে সেই জাতীয় সঙ্গীতটা থাকুক আমি আসলে উদিচিকে কালকে দুপুর পর্যন্ত চিনতাম না রাতে আমি জাতীয় সঙ্গীত নিয়ে ফেসবুকে স্ক্রল করছিলাম তখন দেখলাম যে আজকে সকাল দশটায় উদিচি জাতীয় সঙ্গীত গাইবে আর যতদূর কথা জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে এখানে এক বিষয়টা হচ্ছে অনেকে বলছে যে জাতীয় সঙ্গীতটা বাংলাদেশ শব্দটা নাই জাতীয় সঙ্গীত কি বেসিক্যালি জাতীয় সঙ্গীত হচ্ছে একটা গান যেটা আমাদের প্রাচীনকাল থেকে শতাব্দী যুগের পর যুগে মানুষকে কমফোর্টেবল ফিল করে এরকম একটা গানকে নিয়ে জাতীয় সঙ্গীত করা হয় আমার নানা গত বিশ বছরে চল্লিশ বছরে যে বাংলাদেশ শব্দটি নিয়ে যে গানটা লেখা হয়েছে সেটাতে কমফোর্টেবল না যতটা আমার সোনার বাংলা গানটা গিয়ে কমফোর্টেবল আমি ঢাকায় একদম নতুন কিছু চিনি না জাস্ট হাতে গুগল ম্যাপটা নিয়ে বের হয়ে গেছি আর কীভাবে যেন পৌঁছে গেছি জাতীয় সঙ্গীতকে এতই ভালোবাসি এতটাই আবেগ জাতীয় সঙ্গীত নিয়ে যে আমি নিজেকে আটকাতে পারি নাই সম্পূর্ণ নতুন একটা শহরে খুঁজে খুঁজে চলে এসেছি আমরা কোনো একটা মতামতকে নিয়ে যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করে দেই কালকে আবার পরিবর্তন করে দিলাম তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায় এই দেশের জাতীয় সঙ্গীতকে আমরা শ্রদ্ধা করতে চাই আমরা চাই যে বাংলাদেশের মানুষের মধ্যে যে জাতীয় সঙ্গীতের প্রতি ভালোবাসাটা আছে সেটা থাকুক